মাতোয়ারা,
ওই রাধা নামে হও মাতোয়ারা,
রাধা নামে হও মাতোয়ারা,
রাধা নামে হও মাতোয়ারা,
রাধা নামে হও মাতোয়ারা, রাধা নামে হও মাতোয়ারা, রাধা নামে হও মাতোয়ারা, হরি হরি বলে রাধা নামে হও হরি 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 বলে রাধা নামে হও মাতো হরি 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 রাধা নামে হও, রাধা নামে হও মাতোয়ারা, রাধা নামে হও মাতোয়ারা, রাধা নামে হও মাতোয়ারা।
উলুধ্বনি দেবে তারা, হরি হরি বলবে তারা, বলবে তারা। রাধা নামে দিয়েছেন। এবার রাধা ধানির জয়ধ্বনি দিয়ে লীলায় ঢুকবো। হ্যাঁ, শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
শ্রী রাধা রমণী রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
শ্রী রাধা রমন রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
আরে শ্রী রাধা রমণী রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
অভিনব রাস রসিক বর নাগর, অভিনব রাস রসিক বর নাগর, নগরে গণকৃত সেবা।
আরে শ্রী রাধা রমণী রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
শ্রী রাধা রমন মণি মনমোহন বৃন্দাবন মন চরা।
গোবর্ধন ধর ধরণী সুধাকর মুখরিত মোহন বংশ, দাম সুদাম সুবল শাখা সুন্দর, দাম সুদাম সুবল শাখা সুন্দর, শিখচন্দ চারু অবকংশ, শিখচন্দ চারু অবকংশ, শিখচন্দ চারু অবকংশ।
হরে শ্রী রাধা রমণী রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
ওই শ্রী রাধা রমন মণি মনমোহন বৃন্দাবন ভজ গোরা।
কালীয় দমন গমনিত ঋত কুঞ্জর, কুঞ্জর চিত দুটি রঙ্গ। কালীয় দমন গমন ঋত কুঞ্জর, কুঞ্জর চিত দুটি রঙ্গ। গোবিন্দ দাস হৃদয় মন মন্দিরে, গোবিন্দ দাস হৃদয় মন মন্দিরে, অবিচল মূরতিথি ভঙ্গ, অবিচল মূরতিথি ভঙ্গ, অবিচল মূরতিথি ভঙ্গ।
আর শ্রী রাধা রমণ রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
শ্রী রাধা রমন মণি মনমোহন বৃন্দাবন ব্রজ গোরা।
আর শ্রী রাধা রমণ রমণী মনমোহন বৃন্দাবন বন দেবা।
শ্রী রাধা রমন মণি মনমোহন বৃন্দাবন শ্রী গোরা।
আর বৃন্দাবন বন দেবা,
বৃন্দাবন গজ গোরা,
আর বৃন্দাবন বন দেবা,
আর বৃন্দাবন ভজ গোরা।
দেবা।
এই যে এবার আপনারা এসেছেন কোথায়? আবার প্রশ্ন, কোথায় এসেছেন এবার? বৃন্দাবনে। আমরা এতক্ষণ ধরে নবদ্বীপ থেকে বৃন্দাবনে ঢুকলাম রাধা রানীর নাম নিতে নিতে। এবার বলুন বৃন্দাবনে কাকে দেখতে পাবেন? রাধা রানীকে। আজকে লীলাটার নাম বলে দিচ্ছি মা, কিন্তু আপনি যেটা চান সেটা পেতে পারেন যদি আপনার ইচ্ছাটা অনেক বেশি থাকে। আপনার মনের ইচ্ছা যদি যা চাইবেন ভগবান তাই পূর্ণ করবে। আজকে সকাল থেকেই আমার মনটা কেমন কেমন হচ্ছে, আপনার কি হচ্ছে? হয় না? না, সকাল থেকে খালি তার কথা মনে পড়ছে। কার কথা গো? রাধারানীর সকাল থেকে তার কথা মনে পড়ছে। কিন্তু বলুন তো, উনি তো বাড়ির কুলবধূ, রাধারানী কাদের বাড়ির বউ গো মা? বলি আয়ান ঘোষের স্ত্রী আর জটিলা কুটিলার ঘরের বৌমা। হ্যাঁ তাই তো মা। আর লক্ষ্য করে দেখুন, ওই ঘরের বউ হয়ে আর তার চিন্তা করছে। বললে কি হবে? বললেই কি হয়ে যাবে মা? দেখা করলেই হবে মা? মনটা খুব উতলা, কারণ প্রচন্ড পরিমাণে মাঝে মাঝে খালি বাঁশি বাজাচ্ছে। ওমা, বাঁশি বাজালে কি দেখা করা যায়? আপনারা বলুন তো মা, যেই আপনাকে বলো চলো ভাই কীর্তন শুনতে যাই, বললে তো হয় না, সব ম্যানেজ করে আসতে হয়, হ্যাঁ কি না? ওমা, রাধারানী মনে মনে ভাবছে আমি যে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে যাব, কি করে দেখা করব? একটা উপায় থাকা দরকার আছে তো। তাই এক কাজ করি, রাধারানী কি করলেন, তার বন্ধু ললিতা, বিশাখা, চম্পকলতা এদেরকে ডেকে পাঠালেন। এই ললিতা শোন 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 শোন, ও ভাই আজকে সকাল থেকে আমার না মন করছে একটুখানি একটুখানি তার সঙ্গে দেখা করবো। কি দেখা করা বললেই হবে, তুই একটা ব্যবস্থা করে দে। মানে দেখা করলে মা দেখা করা যায়, আমি যাব কি করে? আমার শাশুড়ি মা আছে, আমার স্বামী আছে, কি করে যাব বলো তো? হ্যাঁ, জল তেষ্টা পেয়ে গেল? না না জল না, তুই তোকে ডাকলাম আমি, জল জল খাবি বলছিস? না না জল খাবো না, তোদের জল আছে? ললিতা রাধারানীকে বলছি তোদের জল আছে? বলে কেন জল খাবি কেন? তুই সমস্যার সমাধান কর। বলে জল খাবো না, জল খাবো না। তোদের যে কলসিতে জল আছে না, তোর শাশুড়ি মা রান্নাঘরে আছে, চুপি চুপি গিয়ে পেছন দিক দিয়ে জলটা ফেলে দে। এই কটা বাজে? হ্যাঁ কটা বাজে? কটা? 5:30 হয়েছে, 5:30 বাজে। তাহলে এখন ফেরত গোষ্ঠ, কৃষ্ণ গরু চড়াচ্ছিল। কটা বাজে মা? 5:30। 5:30 যখন বাজে, কৃষ্ণ ফেরত আসছে এই দিক দিয়ে, আর এই দিক দিয়ে কি হবে? সত্যিকারের জল এসে গেছে। তাহলে হরে কৃষ্ণ, অভিনয়টা খাঁটি হচ্ছে বলুন? হ্যাঁ একদম খাঁটি অভিনয়, ভালোই অভিনয় করি আমি, মাঝে মাঝে বলবেন। এই দিকে আসতে ছোট করে এদিকে দেখো, জল তেষ্টা পেয়েছে, আর ওখান দিয়ে যখন আসবে আর তুই জল আনতে যাবি, ঠিক না? ঠিক না? বলে ললিতা, তোর মাথায় এত বুদ্ধি কোথা ছিল রে? যা তোর শাশুড়ির কাছে, শাশুড়ির কাছে যা। মা, ও মা, বলছি কলসিতে জল শেষ। এই দেখো জল শেষ, তাহলে যমুনা জল আনতে হবে, যা তাও যাও তাহলে ললিতা বিশাখা বন্ধুকে নিয়ে যাও। তাহলে এক কাজ করি, শাড়িটা পরে কেন জল আনতে যাচ্ছে জানেন তো? মনটা উতলা, কার সঙ্গে দেখা করার কথা, যাবে সেজে গুজে। ও বৌদি দেখছেন সবে বেরিয়েছে, পেছন দিকে বৌদি বলে কে ডাক দিল। মা যেই পেছন ঘুরে তাকিয়েছে দেখছে ওর ননদ। ননদের নাম কি গো মা? কুটিলা। কি হলো বৌদি, আমিও যাবো জল আনতে। এই ওমা কি হলো? দেখা করার সময় কি সমস্যা হবে বলুন তো? হবে না? হবে না। মানে কুটিলা থাকলে কি আর কৃষ্ণর সঙ্গে কথা বলা যাবে? আর কথা বললে দাদার কানে সব তুলে দেবে। ওমা ওই দিক দিয়ে কে আসবে? কৃষ্ণ আসবে। আর সেদিনকে আবার কৃষ্ণের সঙ্গে বলরাম আসছে। ভালো করে বুঝো, ওই দিক দিয়ে আসছে কে? কৃষ্ণ, সঙ্গে দাদা। কথা বলতে পারবে না, এই দিক দিয়ে যেতে পারবে না, কিন্তু যেতে তো হবে। তাই বলছে চল সখী চল জল আনিতে যমুনার ঘাটে,
চল সখী চল জলানিতে যমুনার ঘাটে,
আরে চল সখী চল জলানিতে যমুনার ঘাটে,
ওই ছলনাই দেখা হবে প্রাণবধূর সাথে।
ওই ছলনায় দেখা হবে প্রাণবধূর সাথে,
আরে ওই ছলনায় দেখা হবে প্রাণবধূর সাথে।
ওই ছলনায় দেখা হবে প্রাণবধূর সাথে।
এই আরে বিলম্ব করিস না লো,
আর বিলম্ব করিস না তুই, আর বিলম্ব করিস না,
আর বিলম্ব করিস না লো, তরা করে চলে তোরা।
আর বিলম্ব করিস না।
এই শোন, কথাটা বা নাইবা বলতে পারবি, আরে আরে তো দেখে নিতে পারবি। আমার এদিকে তাকান, মন অন্য দিকে দেবেন না কিন্তু। খুব সুন্দর ঘটনা বলছি না মা? হ্যাঁ, ভালো অভিনয় করে করে বলছি, এদিকে তাকান। ওই দিক দিয়ে আসছে, আর মা কথা না বলতে পারি, একটু আরে আরে দেখে নেব। ওমা কিছু মনে করবেন না, ঝেড়ে ঝেড়ে কথা শুনবেন। মেয়েরা কিন্তু ডাইরেক্ট তাকায় না, যা আরে একবার তাকিয়ে নেবে না, একদম মাথা থেকে পা পর্যন্ত সব বলে দিতে পারে।
কি আর বলবো। এদিকে দেখান, হরে কৃষ্ণ। এবার ওই দিক দিয়ে আসছে শ্রীকৃষ্ণ, কথা বলতে পারছে না আর এও কথা বলতে পারছে না, কিন্তু বা নায়ক তো, বা নায়কের নাম কি গো? শ্রীকৃষ্ণ। হ্যাঁ, দেখতে পেয়ে রাধারানীকে সংকেত করিয়া তাতে চলিলেন প্রেম সোহাগে।
সংকেত করিয়া তাতে চলিলেন প্রেম সহতে।
সংকেত করিয়া তাতে চলিলেন প্রেম সোহাগে।
সংকেত করিয়া হতে চলিলেন প্রেম সহতে।
বুঝতে পারলেন কিছু? বুঝতে পারলেন কিছু? বুঝতে পারলেন না? যে বোঝার সেই তো বোঝে যায়।
যে বোঝার সেই তো বোঝে যা।
এই যে শ্রীকৃষ্ণ বারবার ধরে মাথা কি করছে? মাথার চুলটা ঠিক করছে। আর রাধারানী ভাবছে মাথার চুল ঠিক করে নে, মাথার চুলে দেখাতে চাইছে। ওমা, চুলের আর একটা বাংলা কথা আছে কেশ। কি মা? কেশ। তাই ললিতা বলছে বুঝতে পারলে কিছু? বলে কি? বলে চুল দিয়ে বলছে কেশি না, কেশি ঘাট নয়, কেশর কুঞ্জ। যেন কৃষ্ণ মাথায় চুলে হাত দিয়ে বোঝাতে চাইছে তোরা কেশর কুঞ্জ সাজিয়ে দে না,
কেশর কুঞ্জ সাজিয়ে দে না,
নিশি যাপন করবো সাথে,
কেশর কুঞ্জ সাজিয়ে দে না,
নিশি যাপন করবো সাথে।
কেশর কুঞ্জ সাজিয়ে দে না।
ওমা তখন বলে ও বাবা ঠিকই কথা বলছিস তো। ওমা যেই বলছে কেশর কুঞ্জ, রাধারানী কি করেছে? ললিতাকে বলছে দেখ দেখ একটা কথা বল, শোন শোন শোন, আমার বধূ আসবে বলেছে যখন নিশ্চয়ই আসবে, তোরা কেশর কুঞ্জ সাজিয়ে দে না।
কেশর কুঞ্জ সাজিয়ে দে না,
ও ললিতা ও বিশাখা,
কেশর কুঞ্জ সাজিয়ে দে না,
ও ললিতায় ও বিশাখা কেশর কুঞ্জ সাজিয়ে দে না।
কেশর ও ললিতায় ও বিশাখা কেশর কুঞ্জ সাজিয়ে দে না।
ওমা যেই বলেছে ও ললিতা ও বিশাখা কেশর কুঞ্জ সাজিয়ে দে না, ওমা রাধারানীর আদেশ অমান্য করতে পারে এমন কোন মানুষ আছে? আছে? নেই। রাধিকার আদেশে মনের হরিষে।
রাধিকার আবেশে মনের হরিষে।
এই শোন, তাহলে কি করে সাজাবি? ওমা এদিকে তাকান, এই যে এখানটা সাজানো হয়েছে, কি দিয়ে সাজানো হয়েছে? ফুল দিয়ে সাজানো হয়েছে। তাহলে রাধিকার আদেশে কে সাজাবে? ললিতা বিশাখা। কি দিয়ে সাজাই গো মা এখন? এখন নতুন যুগে প্লাস্টিকের ফুল ফুল বেরিয়েছে, কিন্তু মা অ্যাকচুয়ালি ঘর সাজাতে গেলে আপনাদের বাড়িতে কৃষ্ণকে কি দিয়ে সাজান? ফুল দিয়ে সাজান না? হ্যাঁ, তাহলে কেশরকুঞ্জ কি দিয়ে সাজাবে? ফুল দিয়ে। কিন্তু এখন কটা বাজে বলেছিলাম মা? 5:30 থেকে 6টা হয়ে গেছে, সন্ধ্যে 6টা হয়ে গেছে। আর যেই সন্ধ্যে 6টার সময় আপনারা বলুন তো, সন্ধ্যে 6টার সময় গাছের ফুল তোলেন আপনারা? তোলেন না। ললিতা রাধারানীকে বলছে দেখো তুমি আমাকে বলছো কেশরকুঞ্জ সাজিয়ে দে না, আমি ফুল তুলবো কোথায়? আমি যে ফুল তুলতে যাব, এদিকে দেখান, তখন লোকে জিজ্ঞাসা করবে রাত্রিবেলা ফুল তুলছো কেন? তখন কি বলবো? বলবি জানি না। কি বলবি?
ঠিক তো? চল। এই রাধিকার আদেশে মনের হরিষে
রাধিকার আদেশে মনের হদিশে
কুসুম রচনা করে।
আর কুসুম রচনা করে।
ওমা, কুসুম মানে ফুল। এবার ওমা ওইদিকে আর একজন আছে চন্দ্রাবতী, তার একটা বান্ধবী আছে, তার নাম পদ্মা। পদ্মা দেখতে পেয়ে রাত্রিবেলা ওই রাত, এই ললিতা তুই রাত্রিবেলা ফুল তুলছিস কেন? সত্যি করে বল, রাত্রিবেলা কেন ফুল তুলছিস? ওমা ওমা, যেই বলছে রাত্রিবেলা, বলছে জানি না। পদ্মাও জানে কি আমার মেয়েদের পেটে কথা থাকে, থাকে কি? যার জন্য মরেছিল কে জানেন? রাবণ। এটা বলে দেবো, এইদিকে দেখা। রাবণকে কিছুতেই রাম মারতে পারছে না, রাবণকে রাম কিছুতেই মারতে পারছে না। তখন বিভীষণকে ডেকে বলছে, বিভীষণ আমি কেন রাবণকে মারতে পারছি না? বলে রাবণকে যে শক্তিশাল দিয়ে মারবে সেটা রাবণ কোথায় লুকিয়ে রেখেছে, সেই শক্তিশাল দিয়ে মারতে হবে। তখন হনুমানকে দায়িত্ব দিয়েছিল, হনুমান তুমি যাও তো একটু রাবণের বাড়িতে গিয়ে একটা, ওমা ডাইরেক্ট গেলে তো চাইবে না, একটা গণকার সেজে গেছিল হনুমান। আর সেজে গিয়ে বাড়িতে গিয়ে বলেছে আমাকে জল দাও, তোমাদের হাত থেকে সব বলে দেবো। হনুমান বলেছে হাত থেকে সব বলে দেবে, বলো তো আমার স্বামী যুদ্ধ গেছে, কে জিতবে? তখন কিন্তু হনুমান হাত থেকে বলছে যে জিতবে তার নয়, রয়ে আঁকা দিয়ে প্রথম নামটা। মানে যেই বলেছে রয় আঁকা দিয়ে প্রথম নামটা, তখন রাবণের স্ত্রীর নাম কি? হ্যাঁ মন্দের তরি বলছি, আমি তো জানি। বলি আমার স্বামী জিতবে,
আমার স্বামী জিতিবে,
আমার স্বামী জিতবে।
আরে আমার স্বামী জিতবে।
আমার মন্দের তরি কেন বললাম আমার স্বামী জিতবে? মানে রয় আঁকা দিয়ে রাম হয়, আবার রয় আঁকা দিয়ে রাবণও হয়। বলে আমার জল চেষ্টা পেয়েছি, আর যেই জল চেষ্টা পেয়ে বাইরে গেছে অমনি কি করেছে মা? পেটের কথা বলছে, তুমি যে বলছো তোমার স্বামী যদি কি করে বুঝতে তুমি জিতবে? বলে আমি কি অত সহজ? আমি বলে দেবো এই যে থামটার ভিতরে আমার স্বামীর শক্তিশাল আছে, আমি পেটের কথা বলবো না, এই থামের ভিতরে রেখে দিয়েছি বাবা, কাউকে বলবো না। এই যে পেটের কথা বলে দিয়েছে। তখন বলে জল তেষ্টা পেয়েছে, যেই মন্দির তৈরি ঘরের ভিতরে ঢুকেছে একদম স্তম্ভ থেকে ভেঙে শক্তিশাল নিয়ে রাবণ মারা গেল। পেটে কথা হজম থাকে না মা মেয়েদের বা মায়েদের, মনে রাখবেন। ঠিক তৎস্বরূপ কিন্তু এইদিকে দেখা, তৎস্বরূপ যেই বলেছে, বলে কেন জানো আজকে রাত্রিবেলা আসবে। বলে কে? বলে কানো। কোথায় আসবে? কোথায়? বলে ওই যে রাধারানীর কেশর কুঞ্জে আসবে। বলে ও, এই পদ্মা গিয়ে একদম লাগিয়ে দিয়েছে কাকে? চন্দ্রাবলীকে। আর চন্দ্রাবলীও গিয়ে ঘর কুঞ্জ সাজিয়েছে, আর এও কুঞ্জ সাজিয়েছে। কে কুঞ্জ সাজিয়েছে? রাধারানী। ফুল দিয়ে সাজাচ্ছে, কেমন ভাবে সাজাচ্ছে? ফুলে ফুলে সাজাইল কেশর কুঞ্জ,
ফুলে ফুলে সাজাইল কেশর কুঞ্জ,
আর ফুলে ফুলে সাজাইল কেশর কুঞ্জ,
ফুলে ফুলে সাজাইল কেশর কুঞ্জ,
ফুলে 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 ফুলে
ফুলে ফুলে ফুলে ফুলে
ফুলে ফুলে ফুলে ফুলে
ফুলে ফুলে ফুলে ফুলে
আর ফুলে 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 ফুলে
ফুলে ফুলে ফুলে
আর ফুলে ফুলে সাজাইল কেশর কুঞ্জ।
ফুলে ফুলে সাজাইল কেশর কুঞ্জ।
ফুল বলে আমি ধন্য হলাম,
ফুল বলে আমি ধন্য হলাম,
গাছের ডালে ছিল প্রভুর সেবায় এলো।
ফুল বলে আমি ধন্য হলাম।
ওমা, এইদিকে তাকান, এই শীতকালে, আচ্ছা এই শীতকালে বেশি কি ফুল দেখতে পাওয়া যায়?
ফুলে ফুলে সাজাইল কেশর।
গাঁদা ফুল। বাড়ির ছাদে ছাদে গাঁদা ফুল থাকে না? ওমা, এই যে ফুল ফোটে, ভালো করে লক্ষ্য করে শুনুন, ফুলের তিনটি অবস্থা থাকে, একটা কুঁড়ি, একটা যৌবন আর একটা ঝরা, তাই না? ভালো করে বুঝতে পেরেছেন আমার কথাগুলো? প্রথমে কুঁড়ি থাকে, তারপর যৌবন, তারপর ঝরে যায়, তাই তো? তৎস্বরূপ মানুষের জীবনে কিন্তু তিনটি পর্যায়, একটা ছোট, একটি কৈশোর আর একটা বৃদ্ধ, এই তিনটে কাল। একটা ফুল যখন কুঁড়ি হয় তার দিকে কেউ তাকায় না, সে যখন ফুটে ওঠে, যৌবন প্রাপ্ত পায়, মৌমাছিরা তার দিকে গুনগুন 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 করে দৌড়ে আসে সবাই। তখন সেই ফুলটাকে সবাই দেখতে চায়, হ্যাঁ কিনা? দেখতে চায় না? দেখতে চায় না। হ্যাঁ ওমা, সেই ফুলটা যখন কালকে ঝরে যাবে, সেই ফুলটা কিন্তু আবার দেখবেন বড়লোক বাড়িতে লেখা আছে ফুল তোলা নিষিদ্ধ, হ্যাঁ কি না? ওমা, আপনিও ভাবুন, আপনিও ফুল। যে বাড়িতে লেখা আছে ফুল তোলা নিষিদ্ধ, সেই বাড়ির ফুলটা কার চরণ পায় না? শ্রীকৃষ্ণের চরণ পায় না। কারণ ফুল তুলে তো পুজো দিই আমরা। কিন্তু তৎস্বরূপ আপনারা এমন একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, দেখবেন আপনার হাত ধরে কেউ কোনোদিন কীর্তন আসরে নিয়ে যায়নি। এমন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন যে আপনার হাত ধরে কেউ একবার কৃষ্ণ কথা বলায়নি। হ্যাঁ, হাত ধরে আপনাকে ঘুরতে নিয়ে গেছে, বিভিন্ন দেশ প্রদেশে ঘুরতে নিয়ে গেছে, কিন্তু আপনার হাত ধরে ভগবানের চরণ পাবে বলে আপনার কাছে নিয়ে যায়নি। কিন্তু যে ফুলটা ভগবানের চরণে ঠাঁই পেল, সেই ফুলটা চিৎকার করে করে এটা বলতে পারে যে আমি এমন একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, আমি এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি যে আমাদের বাড়ির লোক একবার কৃষ্ণকে চেনালো না, গৌরাঙ্গকে চেনালো না, নিতাই চাঁদকে চেনালো না। আমি এমন একটা ফ্যামিলিতে জন্ম। ও মা, আপনি ইহকালে যা কর্ম করবেন সেই কর্মফল অনুযায়ী কিন্তু আপনি পরজন্মে সেই ফ্যামিলিতে জন্মগ্রহণ করবেন। কীর্তন তোমার একটা শিক্ষার জায়গা। এদিকে তাকান, মুসলিম ধর্মে যেমন তারা মাদ্রাসায় মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, আমাদের কীর্তন আসর কিন্তু সে শিক্ষার জায়গা। কিন্তু বর্তমান ওমা থুতু উপর দিকে ফেললে আমার গায়ে পড়বে। হ্যাঁ, বর্তমানে কীর্তনটাকে এমন ভাবে নিয়ে গেছে, সবাই নয়, দোষটা হয়ে যাবে যদি সবাই বলে। কিছু কিছু কীর্তনীয়রা কীর্তনটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে কীর্তনের কীর্তন আর নেই, খালি রঙ্গ তামাশা। রং, হ্যাঁ, কীর্তন গাইতে গেলে একটু রঙের দরকার, একটু ঢঙের দরকার, একটু অভিনয়ের দরকার, কারণ আপনারা চেয়ে থাকবেন। হ্যাঁ, কিন্তু তাই বলে নয় এতটাই মাটিতে মিশিয়ে দেবো যে কীর্তনটাকে অপ্রয়োজনীয় হয়ে যাবে, তাই না মা? কীর্তনটাকে কিন্তু কীর্তনের জায়গায় রাখতে হবে। আপনারা যারা এখানে হরিনাম শুনতে এসেছেন তারা কিন্তু ভক্তি নিতে এসেছেন, ভক্তি। আর যখন ভক্তি নিতে এসেছেন আপনারা কিন্তু পরজন্মে নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা ভগবানের চরণ পাবেন। আর যেদিনকে ভগবানের চরণ পাবেন সেদিনকে চিৎকার করে বলে উঠবেন, খুব মন থেকে বলবেন, আমি কৃষ্ণ চরণ পেয়ে ধন্য হলাম। ফুল বলে আমি ধন্য হলাম,
ফুল বলে আমি ধন্য হলাম,
ফুল বলে আমি ধন্য হলাম।
ফুলি বলে আমি ধন্য হলাম,
গাছের ডালে ছিল প্রভুর গলে এলো।
ফুলে বলে আমি ধন্য হলাম।
ওমা, সেই ফুল আপনারা সবাই সবাই ভগবানের চরণে মতি হবে এই কামনা করে আজ কীর্তন হোক। মা দেখুন, এবার ফুল দিয়ে কেশরকুঞ্জ সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু মা, যে আশা সে কোথা? কেশরকুঞ্জ সাজিয়ে রেখেছে কে? রাধারানী। কিন্তু রাতের বেলা বলরামের সঙ্গে শুয়ে আছে, কিন্তু ঘুম ধরছে না। মা কেন ঘুম ধরছে না কৃষ্ণের? না কথা দিয়েছে না কেশরকুঞ্জে যাবে। একটু ওইদিকে ঘুরে শো।